আজ আমি আপনাদের সাথে অসাধারণ মাসের কিছু ইতিহাস শেয়ার করতে চাই যে মাসটি আমরা প্রত্যেকে পাবো বলে আশা করছি আমি প্রথমে আল্লাহর কাছে এই দোয়া করে শুরু করছি যে আল্লাহ যেন আমাদেরকে এই আসন্ন মাস থেকে সর্বোচ্চ উপকার গ্রহণের তফিক দান করেন তিনি যেন এই মাসটিকে আমাদের সারা বছরের হৃদায়তের ও ক্ষমা পাওয়ার উৎসে পরিণত করেন আর এর মাধ্যমে আমাদের অন্তর যেন আল্লাহর প্রতি আরো কোমল হয়ে ওঠে এবং আমরা যেন একে অপরের প্রতি আরো সহনশীল হয়ে উঠতে পারি কোরআন মাজিদের একমাত্র সুরা যেখানে রমজান সম্পর্কে আলোকপাত করা হয়েছে সুরাতুল বাকারা সুরাতুল বাকারা সেই সুরার কিছু অংশ আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই রমজানের আয়াতটি সুরা বাকারার যে অংশে উল্লেখ করা হয়েছে তা আসলে বেশ আগে থেকে চলে আসা একটি বক্তব্যের বর্ধিত অংশ এই বক্তব্যটি আসলে আদম আলাহ ইসলামের আলোচনা দিয়ে শুরু হয়েছে আল্লাহর এই অসাধারণ সৃষ্টি আদম আলাহ ইসলাম আল্লাহ এমনকি ফেরিস্তাদেরও বলেছিলেন তার এই বিস্ময়কর সৃষ্টিকে সেজদা করার জন্য এই অসাধারণ সৃষ্টিকে জান্নাতে বসবাসের সুযোগ দেওয়া হয়েছিল সবকিছু শেষে আমরা যেখানে ফেরত যেতে চাই আমরা যেখানে ফেরত যেতে চাই এই বিষয়টা উপলব্ধি করা গুরুত্বপূর্ণ কারণ আল্লাহ বলছেন তারা শীতল ছায়ামায় উদ্যানের উত্তরাধিকার লাভ করবে এবং তাতে তারা চিরকাল থাকবে উত্তরাধিকার মানে আপনার পূর্বপুরুষ এটার মালিক ছিল এটাই অর্থ সেই জান্নাতের বাসস্থান আমাদের পিতা আদম আলহ দেয়া হয়েছিল আর সেখান থেকেই মানবজাতির যাত্রা শুরু তাই আমরা যখন জান্নাতে ফেরত যাব আমরা আসলে সেটা উত্তরাধিকার সূত্রে লাভ করবো যা ইতিমধ্যে আমাদেরকে দেওয়ার কথা ছিল আমরা সবাই জানি যে দুনিয়াতে এক ধরনের কিছু অর্থ সম্পদ আছে যা আপনাকে পরিশ্রম করে অর্জন করতে হবে আবার অন্য ধরনের কিছু অর্থ সম্পদ আছে যা আমরা পারিবারিক সূত্রে পেয়ে থাকি সেটা হতে পারে কোন জায়গা জমি টাকা পয়সা গাড়ি বা স্বনালঙ্কার যে আপনি উত্তরাধিকার সূত্র পেয়েছেন জান্নাতের ক্ষেত্রে ব্যাপারটা উভয় রকমের এটা আমাদের পিতাকে দেয়া হয়েছিল তাই আমরা এর উত্তরাধিকার পাবো আবার একই সময়ে আমরা যদি এর জন্য পরিশ্রম না করি তাহলে আমরা এটা পাবো না এটা একই সময় উভয় রকমের যাই হোক আল্লাহ আদম আলহ এই অসাধারণ উপহার দিয়েছিলেন তিনি আদম আলহ সাথে সরাসরি কথা বলতেন তিনি তাকে সরাসরি উপদেশ দিতেন মুক্তভাবে সেখান থেকে আহার করতে বলেছিলেন তিনি আমাদের মা এবং বাবাকে বলেছিলেন তারা এই জান্নাতে যা ইচ্ছা পেতে পারে আমরা সবাই গল্পটি জানি শুধুমাত্র একটি গাছ ছাড়া এই সকল উপদেশামের সাথে তিনি বলেছিলেন কথা বলেছিলেন তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করতে থাকো আর জান্নাতের ব্যাপারে আল্লাহ বলছেন জান্নাতিল জান্নাতের অবস্থান অনেক উপরে আর এই পৃথিবীকে আরবিতে বলা হয় দুনিয়া দুনিয়া শব্দটি আদনা শব্দের স্ত্রীবাচক রূপ যার অর্থ হচ্ছে নিচ অর্থাৎ এই দুনিয়ার জীবন হলো সবচেয়ে নিম্নমানের জীবন এখান থেকে আপনি শুধু উপরে যেতে পারবেন আর উপর হলো জান্নাতের অবস্থান জান্নাতের অবস্থান অনেক উচ্চতে সুরান নাজমে বলা হয়েছে এর অবস্থান আল্লাহর আরশের ঠিক নিচে আমি যা বলতে চাচ্ছি আদম আলহ ইসালাম যে শুধু সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তা নয় তিনি আল্লাহর খুব নিকটেও ছিলেন জান্নাতে নিয়ামত শুধু গাছপালা আর খাবার দাবারের মাঝে সীমাবদ্ধ নয় বরং জান্নাতের এক অপর বিষয়কর নিয়ামত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পর্শ এটি জান্নাতের সবচেয়ে অসাধারণ নিয়ামত তারপরে আদম আলাইহিস এক ভয়ংকর ভুল করে ফেললেন শয়তানের ওয়াসওয়াসা সফল হলো ভুল কাজটা ঘটে গেল অনেক মানুষ এখানে ভুল করে তারা মনে করে যে এই কারণে আদম আলাইহিস শাস্তি হিসাবে দুনিয়াতে দেয়া হয়েছিল তারা মনে করে যে এই কারণে আদম সালামকে শাস্তি দেওয়া হয়েছিল আর শাস্তিটা ছিল জান্নাত থেকে তাকে দুনিয়া পাঠিয়ে দেয়া এভাবে দুনিয়ার মানব জাতির বসবাস শুরু আদম সালামকে শাস্তি স্বরূপ আপনি যদি এই অধ্যয়ন করেন তাহলে উপলব্ধি করবেন যে না আদম সালামকে আসলে এখানে শাস্তি স্বরূপ পাঠানো হয়নি এটা খ্রিস্টানদের দৃষ্টিভঙ্গি খ্রিস্টানরা মনে করে যে এই পৃথিবীর জীবন একটি অভিশপ্ত জীবন এখানে মানুষ তার আদি পাপের প্রাশ্চিত করছে কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি এটা নয় আমাদের মত হলো প্রতিটি মানুষ ফিতরাতের উপর জন্মগ্রহণ করে প্রকৃতপক্ষে আদম আলা ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ এই দুনিয়ার জীবন সম্পর্কে বলেন আমি তোমাদের জন্য জীবিকা নির্বাহের উপকরণ সমূহ সৃষ্টি করেছি তোমরা খুব কমই রয়েছে কৃতজ্ঞতা প্রকাশ করো আল্লাহ এই দুনিয়াকে শাস্তি হিসাবে বর্ণনা করেননি বরং তিনি এই পৃথিবীর জীবনকে সুন্দর উপভোগ্য এক জীবন হিসাবে বর্ণনা করেছেন প্রকৃতপক্ষে আপনি যত বেশি কোরআন অধ্যয়ন করবেন আল্লাহ বর্ণনা করছেন কিভাবে তিনি উঠ সৃষ্টি করেছেন কেমন অপরূপ সুন্দর করে তিনি পাহাড় সৃষ্টি করেছেন আকাশ গাছপালা আমাদের খাবার দাবার তিনি ফলের উপর আবরণ সৃষ্টি করেছেন অন্য কথা আল্লাহ এই পৃথিবীকে কুচ্ছিত রূপে সৃষ্টি করেননি তিনি এখানে আমাদের জন্য জীবিকা নির্বাহী উপকরণ সৃষ্টি করেছেন যেন আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করি কোরআন মসজিদের অনেক জায়গায় আপনি শিখবেন যে এই দুনিয়ার অসংখ্য নিয়ামত রাজি বর্ণনা করার উদ্দেশ্য হল আমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য যে যদি এই পৃথিবী নিয়ামত রাজি এত সুন্দর হয় তাহলে আমাদের আদি গৃহ জান্নাতের নিয়ামত রাজি না যেন কত সুন্দর এটা আপনাকে জান্নাতের কথা স্মরণ করানোর কথা এই পৃথিবী জান্নাতের একটা প্রিভিউ যদিও জান্নাত কল্পনাতীত সুন্দর কিন্তু কিছু কিছু বিষয় দুনিয়ার সাথে সাদৃশ্যপূর্ণ আল্লাহ জান্নাতের গাছপালার কথা বর্ণনা করেছেন এখন আমি আপনি গাছপালা কিভাবে চিনব যদি আল্লাহ দুনিয়াতে গাছপালা না দিতেন তিনি জান্নাতের নদী মধু দুধ পাখির গোস্ত সম্পর্কে বলেছেন কোরআনে আপনি কখনোই এই নিয়ামত কদর করতে পারতেন না যদি এখানে তার কিছুটা স্বাদ না পেতেন তাই এক দৃষ্টিতে বলা যায় তিনি এই দুনিয়াকে জান্নাতের একটি প্রিভিউ হিসেবে তৈরি করেছেন যাই হোক আমি আমার পূর্বে বক্তব্যে ফেরত আসছি আদম আলাহিসামকে আল্লাহর কাছে আদম আলাহিসাম আল্লাহর খুব নিকটে ছিলেন এখন সেই ভুলের কারণে আল্লাহ তাকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন আবার বলছি আমরা এখন জানি এটা শাস্তি ছিল না কিন্তু তবু এটাকে একটা শাস্তি মনে হয় কারণ তাকে জান্নাত থেকে বের করে এখানে পাঠিয়ে দেয়া হলো জান্নাত সবকিছু চিরস্থায়ী আপনি বৃদ্ধ হয়ে পড়বেন না অসুস্থ হবেন না কোনো কিছুর ভয় নেই কোনো দুঃখ নেই আর এখানে নিশ্চয় আমি মানুষকে শ্রমনির্ভর রূপে সৃষ্টি করেছি মানুষ এখানে ক্ষুধার কষ্ট পাবে মানুষ এখানে ক্ষুধার কষ্ট পাবে অসুস্থ হবে দুর্বল হবে পরিশ্রম করতে হবে কোনো সমস্যা ছাড়া থাকা যাবে না এই পৃথিবীর সমস্যা পরিপূর্ণ এটা এমনই এই পৃথিবী সুন্দর হলেও আমাদের প্রত্যেকেরই জীবনে কোনো না কোন সমস্যা রয়েছে একটু কল্পনা করুন আদম আলাহামের কেমন খারাপ লাগতো যখন তিনি ভাবতেন যে তিনি আল্লাহর কত নিকটে ছিলেন আর এখন তিনি আল্লাহ থেকে কত দূরে রয়েছেন তাকে এত বেশি সম্মান এবং মর্যাদা দেয়া হয় যে ফেরিস্তাদের পর্যন্ত নির্দেশ দেয়া হয়েছিল তাকে সিদ্ধা করার জন্য আর এখন তিনি এই পৃথিবীতে যে আয়াতে তাকে পৃথিবীতে নেমে আসার জন্য বলা হয় তুমি এখানে আমাদের পিতা আদম আলাহ ইসলাম মা হাওয়া আলাহ ইসালাম ইবলিস তিনজনকে নিচে নেমে যাওয়ার জন্য বলা হয় অর্থাৎ এখন আমাকে এই জায়গায় ইবলিশ সাথে শেয়ার করতে হবে আমি ফেরিস্তাদের সাথে থাকতাম আর এখন ইবলিশ চালাচামুন্ড সাথে থাকতে হবে আমার অবস্থানটা কেমন হয়ে গেল এটা অপমান তার উপর তিনি আল্লাহ আযওয়াজাল্লাহ থেকে দূরে থাকার বেদনা অনুভব করতেন আল্লাহ তাকে এভাবে পাঠিয়ে দেওয়ার সময় বললেন তোমার এবং তোমার সন্তানদের কিন্তু আবার উপরে উঠে আসার সুযোগ রয়েছে তাই আল্লাহ তাআলা তাকে বললেন ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো হিদায়াত আসবে তখন যারা আমার হিদায়াত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই কিন্তু যখন আমার পক্ষ থেকে কোনো পথ নির্দেশনা আসবে এখানে বহু বছর ব্যবহার করা হয়েছে অর্থাৎ শুধু আদম নয় বরং তার সন্তানদের প্রতি যদি কোনো পথ নির্দেশনা আসে ইতিহাসের যে কোনো সময় যখন আমি হৃদায়ত পাঠাবো তখন যে কেউ তা মেনে চলার সিদ্ধান্ত নিবে তাদের কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিতও হবে না আর এটা শুধু এই জীবনের জন্য নয় বরং ফালা হউফুল আলিহিমান এই আয়ত্তের সত্যিকারের ইঙ্গিত হলো জান্নাতি জিন্দিগির প্রতি জান্নাতের অন্যতম একটা শ্রেষ্ঠ উপহার হল সেখানে কোনো ভয় এবং দুঃখ থাকবে না অর্থাৎ আল্লাহ তাকে বলছেন এই হেদায়তের অনুসরণ করো তাহলে তুমি আবার আদিগৃহ উঠে আসতে পারবে আদম আলাহ ইসালামকে এই অঙ্গীকার দেওয়া হয়েছিল ভালো কথা এভাবে ইতিহাসের পথ পরিবর্তন হতে থাকে শতাব্দীর পর শতাব্দী একজন নবীর পর আরেকজন নবী একজন নবীর পর আরেকজন এভাবে অসংখ্য নবী এসে মানব জাতিকে আল্লাহর পথে ডাকতে থাকে আদম আলাইহিস সালাম থেকে প্রতিশ্রুতির বাস্তবায়ন হিসেবে নবীরা এভাবে মানবজাতিকে আল্লাহর পথে রাখতে থাকেন সেই নবীদের খুবই ক্ষুদ্র একটা সংখার কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন আমিন হুম্মা লমনাছ আলাইক নাছুসুন এবং কত কত ঘটনা আমাদের কাছে বলনই করা হয়নি এত বেশি সংখ্যক নবী এবং রাসুল পাঠানো হয়েছে যে অনেকের সম্পর্কে আমরা কিছুই জানি না তো আল্লাহর এই প্রতিশ্রুতি অনুযায়ী হেদায়েত रास्ते থাকে এবং অবশেষে তা চূড়ান্ত রূপ লাভ করে আমাদের সবার জন্য সর্বশেষ রসুল মোহাম্মদ সাল্লাম তার নিকট পাঠানো হেদায়ত হল সর্বশেষ হৃদায়ত আল্লা প্রতি হেদায়ত চূড়ান্ত রূপ লাভ করে আর সে হেদায়ত হল কোরআন আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে কোরআনকে খুব চমৎকার ভাবে বর্ণনা করেছেন তিনি বলেন কোরআন হলো আকাশ থেকে দুনিয়ায় আল্লাহ সম্প্রসারিত একটি রসি কোরআন হলো আকাশ থেকে দুনিয়ায় আল্লাহ সম্প্রসারিত একটি রশি কোরআন এভাবে এসেছে ও আতাসিম বিহাবিল্লাহ আতাসার আর তোমরা আল্লাহ রজ্জুকে সুদৃঢ় ভাবে ধারণ করো পরস্পর বিচ্ছিন্ন হবে না আর অনেক সাহাবির মতে এখানে আল্লাহ রজ্জু হলো আল কোরআন আগে আমি আপনাদের বলেছিলাম অর্থাৎ কোরআনকে শক্ত করে আঁকড়ে ধরো এখন আমরা শিখছি যে আমাদের জন্য রশি ফেলা হয়েছে আর এটা এমন রশি যা ভেঙে যাওয়ার নয় কোন শিকলের সংযোগ ভাঙার মতো নয় এটা এটা সুদৃঢ় ভঙ্গুর নয় আর এটা এরকম সম্প্রসারিত অবস্থায় থাকবে যতক্ষণ না মানব সমাপ্তি ঘটে প্রজন্মের পর প্রজন্ম প্রজন্মের পর প্রজন্ম আসবে যাবে কিন্তু আল্লাহর এই সর্বশেষ শশী সব সময় থাকবে আগেকার নবীদের শিক্ষা যেমন মুসা আলহ ইসালাম সালেহ আলহ ইসালাম সুয়াইব আলহ ইসালাম নুহ আলহ ইসালামের প্রতি যে হেদায়তগুলো পাঠানো হয়েছিল এক সময় মানুষ তা ভুলে যায় সেগুলো হারিয়ে গেছে অথবা মানুষ তা পরিবর্তন করে ফেলেছে তাদের পক্ষে আর সত্যকে খুঁজে পাওয়া সম্ভব নয় কিন্তু সর্বশেষ যে হিদারি পাঠানো হয়েছে তা চিরকাল থাকবে আর এর অনুসরণের মাধ্যমে মানুষ আবার জান্নাতে কাছে পারবে। আর তা হলো বাণী আল কোরআন আর সেই কোরআন অর্থাৎ আদম আলাহ দেয়া প্রতিশ্রুতি যেটা সুরা বাকারা শুরুতে দেয়া হয়েছিল সেই প্রতিশ্রুতির চূড়ান্ত রূপ লাভ করে যখন আল্লাহ ঘোষণা দেন শাহরুর কোরআন রমজান মাসই হলো সে মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন এই কোরআন হলো আমাদের সবার জন্য গোটা মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে উপহার চলার মানুষ আবার তার আদি নিবাস জান্নাতে যেতে কারণ তা আমাদের পিতা আদম আলাহ ইসলামকে উপহার দেওয়া হয়েছিল যেন আমরা আল্লাহর নিকটবর্তী হতে পারি এই আসন্ন রমজান মাসে আমরা আসলে কি উদযাপন করতে যাচ্ছি তার একটি ভূমিকা আপনাদের নিকট উপস্থাপন করলাম আমরা আল্লাহর প্রতিশ্রুতির বাস্তবায়ন উদযাপন করতে যাচ্ছি আবার বুঝতে চেষ্টা করুন যেটি প্রত্যাশার প্রতিসূতির বাস্তবায়ন উদযাপন করতে যাচ্ছি আবার বুঝতে চেষ্টা করুন আপনারা অনেকেই হয়তো মনে করেন যে আপনি একসময় আল্লাহর অনেক কাছাকাছি ছিলেন আমি অনেক ভালো মানুষ ছিলাম বাবা রিদা এখন কাছে আগে আরো পরিষ্কার ছিল কোন কারণে হয়তো আপনি সেই পথ হারিয়ে ফেলেছেন আর অনেক দূরে চলে গিয়েছেন এখন আপনার মনে হচ্ছে যে আপনি আল্লাহর কাছ থেকে এতই দূরে চলে গিয়েছেন যে আপনার আর কোনো আশা নেই শয়তানের ধোঁকায় পড়ে আপনি একদম হারিয়ে গেছেন একদম হারিয়ে গেছেন আর আমি আপনাকে এটা বলতে পারি আপনি বা আমি কাছ থেকে নিজেদের যতই দূরে মনে করি না কেন আল্লাহ প্রথম যেই মানুষটিকে জান্নার থেকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন সেই দূরত্বের সাথে আমাদের এই দূরত্বের কোন তুলনা চলে না সেটা খুবই বড় ডিমোশন ছিল এমন একজন যিনি আল্লাহর এত নিকটে ছিলেন যে আল্লাহ সরাসরি তার সাথে কথা বলতেন তারপর আল্লাহ তাকে বললেন তোমার সাথে আর সরাসরি কথা বলবো না এখন থেকে তোমার সাথে ওহি পাঠানোর মাধ্যমে কথা বলবো এত বড় ডিমোশন সত্ত্বেও তার আশা ছিল যে আল্লাহর পাঠানো ওহির মাধ্যমে আমি আবার আল্লাহর কাছাকাছি যেতে পারবো কোরআন আপনাকে জাহান নামে পাঠাতে আসেনি কোরআন তো বলছে না যে আপনার কোনো আশা নেই কোরআন আল্লাহর প্রতিজ্ঞা যে আমরা যতই ভুল করি বা আল্লাহর কাছ থেকে দূরে চলে যাই না কেন আমরা আমাদের আদি পিতা আদম আলাহ সাল্লামের মতো হব এবং তবা করে ফিরে আসব। আমরা আমাদের আদি পিতা আদম আলাহামের মতো হব আমরা কখনো ইব্লিশের মতো হব না ইবলিস আর আরবিতে আবলাসা একটা অর্থ হলো আশা ছেড়ে দেয়া আমরা নিজেদের মাঝে আশা ধরে রাখবো আমরা নিরাশ হব না আর যখন আপনি নিজেকে বলতে থাকেন যে আপনার জীবনের কোনো অর্থ নেই আপনি খারাপ মানুষ আমার কি বার করার আছে আপনি যখন এমনটা বলা শুরু করেন তখন আপনি আসলে ইবলিসের সুন্নত বা পথ অনুসরণ করেন সে নিজেকে শয়তান হিসেবেই মেনে নিয়েছে কিন্তু মানুষদের সুযোগ দেয়া হয়েছে কিন্তু মানুষদের সুযোগ দেয়া হয়েছে আমরা ভুল করবই অল্লুবানি আদম আদম সন্তানরা প্রতিনিয়ত ভুল করে খত্তাউন শব্দটি হতিউন থেকে আসলে আলাদা রসুল সাল্লাম বলছেন যে আমরা ভুল করতে থাকবো কেবল একবার না ভুল করাতে যেন আমরা আসক্ত খত্তাউন শব্দটি হতিউন থেকে আসলে আলাদা আর তারপরে ভুল করতে থাকা মানুষগুলোর মধ্যে তারাই উত্তম যারা আল্লাহর কাছে বারবার ফিরে আসতে থাকে এই মাসে আমরা আল্লাহ করার সুযোগ উদযাপন করব। কারণ এই মাসে আল্লাহ তার দড়ি দুনিয়াতে ফেলেছিলেন কোরআন করেছিলেন যা সব সময় আমাদেরকে তার সাথে সম্পর্ক যুক্ত রাখে যখন আপনি কাউকে খুব মিস করেন আপনি তাকে কল দিতে চান তার কণ্ঠ শুনতে চান মৃত কাউকে আপনি যখন মিস করেন তখন হয়তো তার কোনো ভিডিও ছেড়ে দেন হয়তো আপনার মারা যাওয়া বাচ্চার হাসি দেখার বা আপনার বাবা মায়ের কথোপকথনের মানুষের যখন স্মৃতি মনে সে তার কথা বলার জন্য হয়ে পড়ে। আল্লাহ থেকে আমরা যদি দূরে চলে আমাদের তার বলা আরো বেশি প্রয়োজন আমরা তার কথা শুনতে চাই আর সেটি হলো আল্লাহ আমাদের দিয়েছেন এই রমজান মাস জীবনের এক মহা সুযোগ এই মাসটি এতই সুন্দর যে যেই বৃষের কারণে আদম আলাহিসালাম ভুল করেছিলেন এই মাসে আল্লাহ রাখেন। রাখেন যেন আমরা বিভ্রান্ত না হই এখন আল্লাহ কালাম এবং আমাদের মাঝে আর কোনো বাধা নেই কালাম এবং আমাদের মাঝে আর কোন বাধা নেই ফলে আমরা সহজেই কোরআনের সাথে যুক্ত হতে পারবো ল আজকের খুদবার শেষে এসে আমি এই মাসের অন্যতম একটা শ্রেষ্ঠ উপহার নিয়ে কথা বলতে চাই

কিন্তু আল্লাহ আপনাকে নি আশা করেন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যখন তারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে সাধারণভাবে আয়াততে এমন হওয়ার কথা ছিল যে যখন তারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে আপনি তাদেরকে বলে দিন আমি নিকটে এটা বলার পর তিনি তার রসুলের সাথে কথা বলা বন্ধ করে আমার আপনার সাথে সরাসরি কথা বলা শুরু করলেন এবং বলেন নিশ্চিতভাবেই আমি সন্নিকটে আয়াতের মাঝখানে এসে বক্তব্যটি আর আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাথে না হয়ে আল্লাহ এবং আমার আপনার সাথে সরাসরি হয়ে গেল বহুদিন যাবৎ হয়তো আপনি আল্লাহ সাথে কথা বলেন না আপনি যদি অনেকদিন কারোর সাথে কথা না বলেন আপনার মনে হতে পারে হয়তো আপনার সাথে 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 কথা কথা বলতে বলতে চায় না। অন্য একজনের মাধ্যমে তার তার চান। যোগাযোগ করতে চান না কিন্তু আল্লাহ আল্লাহ সেই দেয়ালটি ভেঙে সরাসরি আপনার কাছে আসেন এবং আপনাকে বলেন তারপর আপনার হয়তো মনে হতে পারে তিনি কেন আমার দোয়ার জবাব দিতে যাবেন কিন্তু আল্লাহ বলেন একটি মাত্র দোয়া করা হলেও আমি তার সাথে জবাব দেই আমি সাথে সাথে তার জবাব দেই যে দোয়া করে সে একটি দোয়া করলেও আমি সাথে সাথেই তার জবাব দেই অন্য কথায় এই আয়াত আল্লাহ সে লোক সম্পর্কে বলছেন না যে ঘন্টার পর ঘন্টা দোয়া করতেই থাকে করতেই থাকে বরং তিনি এমন একজন সম্পর্কে বলছেন যে মাত্র একটি দোয়া করেছে আল্লাহ এমন করে বলে না যে ও সারা বছর তুমি পার্টি করে বেড়াতে এখন তোমার কিছু একটা প্রয়োজন হয়েছে তাই আমার কাছে ছুটে এসেছ দূর হও এখান থেকে না না এমন ব্যক্তির জবাব দান করি তার এই একবারের দোয়াও আর সেই ব্যক্তির যোগ্যতা কি মনে করি কারোর সাথে কথা বলতে চান আপনার কিছু যোগ্যতা থাকা দরকার এরকমই হয় সব সময় ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও মানুষ মনে করে আপনি যদি আল্লাহ নিকট কোন প্রার্থনা করতে চান আপনার উচিত ভালো পোশাক পরা মসজিদে যাওয়া দোয়া করার শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদে হারাম অথবা মসজিদে নববী আরও ভালো হয় আপনি যদি পাপ করা বন্ধ করে দিয়ে দোয়া করতে পারেন আর এ সবগুলোই সত্য কিন্তু প্রত্যাশার এই আয়াতে আল্লাহ বলছেন দোয়া করার জন্য তোমার যে যোগ্যতা থাকা চাই তা হলো তুমি দোয়া করার জন্য প্রস্তুত শুধু এটাই আপনি হতে চরম অন্ধকারে নিমজ্জিত কেউ হতে পারেন শুধু আল্লাহর নিকট ফিরে আসুন আপনি কাউকে চমৎকৃত করার জন্য এটা করছেন না কাউকে এটা দেখানোর জন্য করছেন না অথবা আপনার আশপাশের কারো মнтовবের জন্য আপনি তোয়াক্কা করেন না মানুষ হয় আপনাকে অতিরিক্ত ভালো মনে করবে অথবা অতিরিক্ত খারাপ মনে করবে মানুষ মনে করতে পারে আপনি খুবই ভালো মানুষ কিন্তু আপনি তো ভালো করেই জানেন আপনি কেমন অথবা তারা মনে করতে পারে আপনি চরম কুপ্রবৃত্তির একজন মানুষ আপনার মাঝে ভালো কিছুর অস্তিত্ব নেই তারা আসলে আপনার সত্যিকারের অবস্থা জানে না তো আল্লাহ জানেন কিন্তু আল্লাহ জানেন এবং আপনি নিজে জানেন মানুষের ভুল মন্তব্যের কারণে নিজেকে প্রতারিত হতে দিবেন না অনেক সময় এমনকি আপনি নিজেও আপনার প্রকৃত অবস্থা জানেন না কিন্তু আল্লাহ জানেন লোকে আপনার সম্পর্কে ভালো বা মন্দ যাই বলুক না কেন এর প্রতি কোনো গুরুত্ব দিবেন না আপনি শুধু আল্লাহর নিকট ফিরে আসুন এবং তার নিকট দোয়া করুন আশেপাশের সব কোলাহল ভুলে যান আর যখন আপনি দোয়া করবেন ইদা দা আল্লাহ সাথে সাথেই তার জবাব দিবেন এই একটি রমাদান প্রসঙ্গে বিশেষ করে আল্লাহ যেহেতু রমজান মাসে কুরআন প্রেরণ করেছেন তাই এই মাসে তাকে রাখতে থাকুন আল্লাহর কাছে বিভিন্ন জিনিস চাইতে থাকুন আল্লাহর সাথে কথা বলুন এই মাসে তাকে রাখতে থাকুন সাথে কথা বলুন যখন আপনি একা থাকেন বাংলা ইংরেজি যে কোনো ভাষায় আপনি কথা বলতে পারেন আপনাকে তার সাথে বইয়ের ভাষায় কথা বলতে হবে না সাধারণ কথ্য ভাষায় কথা বলতে পারেন আল্লাহ সব ভাষা বুঝেন আপনি যদি কোরআনের ভাষায় কথা বলতে না পারেন সমস্যা নেই আল্লাহ আপনার নিকট থেকে সর্বপ্রথম যে বিষয়টা চান তা হলো তার সাথে আপনি যোগাযোগ করুন তার সাথে কথা বলুন তাকে ডাকুন কতজন মানুষ আসলে আল্লাহকে ডাকে তার সাথে কথা বলে তার নিকট কাকুতে মিনতি করে কান্নাকাটি করে এভাবে একা একা আল্লাহর সাথে কথা বলার সময় কেউ দেখে ফেলবে ভেবে আমরা বিব্রত বোধ করি আল্লাহর সাথে কথা বলুন যখন আপনি গাড়িতে থাকেন মানুষ ভাবতে পারে আমার হয়তো মাথায় সমস্যা আছে এটা কি বলা হয় ইমান বিল গায়ব অদৃশ্যের প্রতি বিশ্বাস আপনি যদি বিব্রত বোধ করেন তাহলে মনে হতে পারে আল্লাহ আসলে আপনার কথা শুনছেন না যদি আসলে বিশ্বাস করেন যে আল্লাহ আপনার কথা শুনছেন তাহলে তোমার সাথে কথা বলুন মানুষ যাই মনে করুক না কেন এই কথোপকথন শুধু আল্লাহ এবং আপনার মাঝে তাই তিনি আপনাকে প্রস্তাব দিচ্ছেন যে যখনই তুমি আমাকে ডাকবে আমি সাথে সাথে তার জবাব দিব আর এর বিনিময়ে তিনি আপনার নিকট একটা জিনিস চেয়েছেন একটা অনুরোধ করেছেন জিবু লি কাজেই তাদের কমপক্ষে আমার ডাকে সারা দেওয়ার চেষ্টা করা উচিত আপনি আল্লাহর সাথে কথা বলছেন আর আল্লাহ বলছেন হ্যাঁ আমি তোমার ডাকে সারা দেওয়া উচিত বা অন্তত সারা দেওয়ার চেষ্টা করা উচিত তিনি বলেননি সারা দাও তিনি বলছেন সারা দেওয়ার চেষ্টা করো ইস্ত্রি যাবা তুমি সারা দেওয়ার চেষ্টা করছো এটা অন্তত আমাকে দেখাও এখন আপনি যদি কারো ডাকে সারা দিতে চান প্রথমত আপনাকে তার ডাক শুনতে হবে কারো কথা শুনতেন না তাহলে আপনার পক্ষে তো তারটাকে সারা দএ সম্ভব নয় যদি কোনো প্রশ্ন করা না হয় তাহলে তার জবাব দেওয়ার কথা আসে না সুতরাং আল্লাহ যেহেতু আপনাকে সারা দিতে বলেছেন তার মানে তিনি আপনাকে প্রথমে তার কথা শুনতে বলছেন কিন্তু কিভাবে আপনি আল্লাহর কথা শুনবেন আর সেটা হলো আল কোরআন যখন আপনি আল কোরআন তেলাওয়াত করছেন যখন আপনি আল কোরআন শুনছেন যখন আপনি কোরআনের আয়াত নিয়ে চিন্তা করছেন আপনি এমন একটি বিষয় শুনছেন যার জবাব দেওয়া প্রয়োজন এখানে আল্লাহ আপনার সাথে কথা বলছেন এখন যেহেতু তুমি আমার সাথে কথা বলছো আমাকেও তোমার সাথে কথা বলতে দাও তুমি চাও যে আমি তোমার ডাকে সারা দিই তাহলে উচিত আমার ডাকে সারা দেয় এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি কোরআন মূলত একজন প্রভু আর তার দাসদের মাঝে কথোপকথন দোয়া হলো যখন আমরা আল্লাহর সাথে কথা বলি আর কোরআন হলো যখন আল্লাহ আমাদের সাথে কথা বলেন বিষয়টা খুবই চমৎকার এভাবে একটি কথোপকথনের পূর্ণতা আসে এক পক্ষ থেকে হলে তো হবে না উভয় পক্ষ থেকে হতে হবে আমাদেরকে আল্লাহর কথা শুনতে হবে আপনি কিভাবে আপনার জীবন ঠিক করবেন উত্তর হলো আল্লাহর সাথে সত্যিকার অর্থে কথোপকথনে মিলিত হওয়ার মাধ্যমে আমি তার সাথে কথা বলবো তিনিও আমার সাথে কথা বলবেন আমি তার সাথে কথা বলবো আমার দোয়ার মাধ্যমে আমার অনুরোধের মাধ্যমে আমার মিনতির মাধ্যমে আমি তার সাথে কথা বলবো আমার দোয়ার মাধ্যমে তার নিকর আমার অপরাধগুলো স্বীকার করার মাধ্যমে আমার দুর্বলতা স্বীকার করার মাধ্যমে সামনে কিভাবে আমি আরো ভালো করবো তা উল্লেখ করার মাধ্যমে আমি আশাবাদী যে যখন আমি তার সাথে সাক্ষাৎ লাভ করব। এবং আমি আরো আশাবাদী যে তিনি আমার পাপগুলো ক্ষমা করে দিবেন এর সবগুলোই তার সাথে আমার আলাপ আর যখন তিনি আমার সাথে কথা বলেন আর যখন তিনি আমার সাথে কথা বলেন প্রসঙ্গত তিনি শুধু আপনাকে উপদেশ দান করেন না তিনি আপনাকে আশাও দেখান তিনি আপনাকে কৃতজ্ঞ হতে শেখান তিনি আপনাকে সচেতন এবং সতর্ক করেন তিনি আপনাকে আপনার চারপাশের মানুষ সম্পর্কে সচেতন করেন এবং কিভাবে তাদের সাথে আচরণ করতে হবে তা শেখান তিনি বাস্তবতা সম্পর্কে আপনার চোখ খুলে দেন এই কথোপকথন জীবনকে সঠিক পথ দেখিয়ে দিবে অনেক মানুষের এমন হয় যখন সে সমস্যা পতিত হয় কারো সাথে কথা বলা তার জরুরি হয়ে পড়ে এই আয়াতগুলো আমাদের বলছে যে রমজানের এই ত্রিশ দিন হলো আল্লাহর সাথে কথা বলার মোক্ষম সময় আপনি করতে পারেন হয়তো কাজ করেন। আপনার উপস্থিত হওয়া সম্ভব নয় কারো কারোর অন্য কোন সমস্যার কারণে হয়তো মসজিদে উপস্থিত হওয়া সম্ভব নয় কারো কারো পরীক্ষা থাকতে পারে বা এই সেমিস্টারে হয়তো অনেকগুলো কোর্স নিয়েছেন তাই রমজানও আপনি অনেক ব্যস্ত থাকবেন আপনাদের কারো কারোর জন্য সময়টা সহজ হবে না হয়তো ব্যস্ত থাকবেন আপনাদের মধ্যে যারা ইবাদতে অতিরিক্ত সময় ব্যয় করতে পারবেন সেটা তাদের জন্য উত্তম আর যারা পারবেন না তারা আল্লাহর সাথে এই কথা বহুতরই ধারণাটি উপলব্ধি করুন রমজান শুধুমাত্র উপোস থাকা নয় বরং আল্লাহর দেখানো পদ্ধতিতেই তার সাথে আবার যোগাযোগ করা এবং তার সাথে বন্ধন তৈরি করা আর রমজানের উদ্দেশ্য আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা তার সাথে সরাসরি কথা বলে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বইয়ের মাধ্যমে যাদের সাথে কথা বলেন বরক আল্লাহ লিওয়ালাকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ